সারা দেশে যেভাবে চলছে শারদীয়া উৎসব, তেমনই খুদে বাচ্চা দুর্গাপুরের এজনের দেশবন্ধু নগরের একটি বাচ্চা এবছরে প্রথম নিজের হাতে দুর্গা প্রতিমা তৈরি করলো। নাম বুবাই দাস, পড়ছে একটি সরকারি স্কুলে সপ্তম শ্রেণী। তারা দুর্গাপুরকে তাক লাগিয়ে দিল এবং এই প্রতিমা তৈরি করেছে উত্তরপল্লী একটা বারোয়ারি পূজা মণ্ডপে। তারই ছবি exclusive Durgapur twenty four X সেভেনের পর্দায়। দুর্গাপুর থেকে আব্দুল মোতালেবের রিপোর্ট।
আপডেট এবং প্রথম আলোর বার্তার আজকের নিবেদন দেখতে পাওয়া গেল যে একটা ক্ষুদে শিল্প তুমি এবং যে একটা দুর্গা ঠাকুর বানিয়েছে এবং সেটা অলরেডি চুন রং হয়ে আছে, আহ, কালকে হয়তো রং হবে যেটা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ,
তো এই চিন্তা ভাবনা এবং এই মানে এই যে প্রতিভা, এই প্রতিভা কবে থেকে শুরু?
যখন আমি আমি ফাইভে পড়ি তখন থেকে, মানে ইচ্ছা শখ ওইগুলো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি কারোর কাছে শেখা ছিল, হাতে কি শিখে এসছো না?
হ্যাঁ, ছোটো থেকে বানাতাম শখের মধ্যে, আর শিখতেও যেতাম, দেখতে যেতাম শিল্পীরা কেমন বানাতো না বানাতো।
আচ্ছা, কোথায় কোথায় শিখতে যেতে?
সে ট্যাঙ্ক রোডে আলি কলেজে ওইখানে।
আচ্ছা, ওইখানে শিখতে যেতে, মানে ওখানে কি নিজে হাতে তৈরি করতে, ওদের সঙ্গে কাজ করতে?
হুম। ওরা খড় বানিয়ে দিত, আমাকে মাটি লাগাতে বলতো, আমি মাটি লাগাতাম। ওই করে করে আমার হাতে শিখ।
আচ্ছা, এই যে মূর্তিটা যেটা দেখতে পাচ্ছি আমরা, এই মূর্তিটা কি কোনো কি ছাঁচের তৈরি না নিজে হাতে?
হুম। নিজে হাতে।
কোনো ছাঁচ নয় এটা।
না,
আচ্ছা, কতদিন সময় লেগেছে এটা?
এটা এক সপ্তাহ।
আচ্ছা, যাবে কোথায় এটা?
এটা উত্তরপল্লীতে।
উত্তরপল্লীতে যাবে। আচ্ছা, উত্তরপল্লীতে যেটা যাবে এটা কি তুমি কোনো দাম দাম দিয়ে বিক্রি করছো?
না, ফ্রিতে।
ফ্রিতে বিক্রি করছো। এটা কি ওরা কি নিজেরা তোমাকে বলেছিল যে এটা আমাদের একটা কোনো প্রতিমা লাগবে, নিজে থেকে দিচ্ছ?
না, আমি নিজে থেকে দিচ্ছি।
আগে আগের বছর কি দিয়েছিলে না এটা এই বছরই প্রথম?
না, এই বছর থেকে শুরু, তিন বছর দিতে হয়, তাই দেবো।
তিন আচ্ছা, তিন বছর মানে দেবে।
হুম।
আচ্ছা, আহ, কোথায় পড়াশোনা করো?
আমরা Benachiti high school.
Benachiti high স্কুলে। কোন ক্লাস?
সেভেন.
ক্লাস সেভেনে পড়ো। আচ্ছা, পড়াশোনার মাঝে এইসব জিনিসগুলো যে করো, এগুলো নিয়ে তোমার বাবা মা বা কেউ কোনো কিছু এটা নিয়ে কোনো অবজেকশন বা কোনো কিছু করে না?
না, ওরা ফাঁকা টাইমে যখন আমি ঘরও কাজও করি, আর যখন ফাঁকা টাইম পাই তখন এসব করি।
আচ্ছা, মানে এটার সঙ্গে কোনো অসুবিধা হয় না পড়াশোনার ক্ষেত্রে?
না।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম বুবাই দাস।
আচ্ছা, তোমার মায়ের নাম?
শান্তি দাস।
তোমার বাবার নাম?
লক্ষণ দাস।
আচ্ছা,
দেশবন্ধুনগর ফুটবল ময়দান।
তো দেশবন্ধু।